এতদিন যা ছিল গুঞ্জন, এখন তাই ঘোষিত। শেষমেশ সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে বিচ্ছেদের কথা প্রকাশ্যে ঘোষণা করে দিলেন সেলিব্রিটি ক্রিকেটার Hardik Pandya এবং অভিনেত্রী তথা সার্বিয়ান মডেল Natasa Stankovic. আঠেরোই জুলাই বৃহস্পতিবার ইনস্টাগ্রামে এই ঘোষণা করেছেন হার্দিক নাতাশা দুজনেই। তারপরে আবারও ফিরে এসেছে সেই প্রশ্ন, জানিয়ে চাপানুতোর চলছে হার্দিকের বিয়ের আগে থেকেই। কি সেই প্রশ্ন? বিচ্ছেদের পর নিজের আয়ের সত্তর শতাংশ কি নাতাশাকে দিয়ে দিতে হবে হার্দিককে? কোভিড পর্বে নমো নমো করে বিয়ে সারলেও পরবর্তীতে ধুমধাম করে সেলিব্রেশন সারেন হার্দিক নাতাশা। তারপর জন্ম নেয় দম্পতির একমাত্র সন্তান Agastya. খেলার মাঠেও উন্নতির শিখরে উঠছিলেন হার্দিক। সোশ্যাল মিডিয়া ছেয়ে গিয়েছিল দম্পতির আবেগঘন ছবিতে। সব ঠিকই চলছিল, কিন্তু অজ্ঞাত কোনো এক কারণে প্রথম তার ছেড়ে। হার্দিক মাঠে নামলেই যে নাতাশাকে দেখা যেত গ্যালারিতে, দু হাজার চব্বিশ সালের IPL এ তার রয়ে গেল মিসিং। গুঞ্জন ক্রমশ হয়ে উঠছিল আম আদমির টপিক অব ডিসকাশন। তাহলে কি আশঙ্কাই সত্যি হতে চলল? হার্দিক নাতাশার Seperation কি আসন্ন? এমনকি নাতাশার জন্মদিনে হার্দিক নাকি শুভেচ্ছাও জানাননি। স্বভাবতই স্পষ্ট হয়ে যায় দুজনের মধ্যে সবকিছু ঠিকঠাক নেই। দুজনে একসঙ্গে থাকছিলেনও না দীর্ঘদিন। এরই মধ্যে ভারতের বিশ্বকাপ জয় সব জল্পনাকে সাময়িকভাবে ঢেকে দিলেও ফাটল প্রকাশ্যে চলেই এলো। আঠেরোই জুলাই বৃহস্পতিবার হার্দিক নাতাশা মিলে ঘোষণা করেই দিলেন এবার তারা প্রাক্তন। বিবাহ বিচ্ছেদের ঘোষণার পর তাই আবারও ফিরে এলো সেই প্রশ্নটা, বিচ্ছেদের পর নিজের আয়ের সত্তর শতাংশ কি নাতাশাকে দিয়ে দিতে হবে হার্দিককে? বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়েছে হার্দিকের মোট সম্পত্তির পরিমাণ নাকি একশো সত্তর কোটি টাকা। যদিও দু হাজার আঠেরো সালে নাতাশা জীবনে আসার ঢের আগেই হার্দিক একটি সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছিলেন তিনি নিজের সম্পত্তি মায়ের নামে কেনেন। কিন্তু কেন? জবাবে Mumbai Indians এর অধিনায়কের সাফ বক্তব্য ছিল, ভবিষ্যতে নিজের আয় করা সম্পত্তির অর্ধেক তিনি কাউকে দিতে পারবেন না, তাই মায়ের নামে সম্পত্তির নথিভুক্তি। নিয়ম অনুযায়ী হার্দিককে খোরপোশ বাবদ নাতাশাকে কিছু অর্থ দিতে হবে, কিন্তু তা হার্দিকের সম্পত্তির সত্তর শতাংশ কিনা তা নিয়ে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষই কোনো কথা বলেনি। কিন্তু এই গুঞ্জন ক্রমশ ডালপালা মেলছে।